আমার সব থেকে স্পেশাল আমার বিয়ের শপিং ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। ভিডিও যদিও তোমরা অনেক দিন পর দেখতে পারবে এটা আমার বিয়ের শপিং। তো যেহেতু নর্থ বেঙ্গল থেকে আমি কলকাতাতে গেছিলাম শপিংয়ের জন্য, সেক্ষেত্রে আমার হাতে টাইমটাও খুব কম ছিল, কারণ আমরা দুদিনের জন্যই গেছিলাম। দুদিনের মধ্যেই আমাদের সমস্ত শপিংগুলোকে আমাদের কমপ্লিট করার ছিল। তো সেটা একটা বড় প্রেশার আমাদের মধ্যে ছিল, সেই জন্য আমরা কিন্তু আগের থেকে সমস্ত দোকান পাট সার্চ করে ঠিকঠাক করে নিয়েই আমি গেছি। আর যেহেতু আমি তিন বছর অলরেডি কলকাতাতে ছিলাম, আমার মোটামুটি একটা এক্সপিরিয়েন্স ছিল যে আমি কোথায় ভালো পাবো না পাবো। তো রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে যাই বড় বাজারের উদ্দেশ্যে, সেখান থেকেই আমরা শপিং করি। আমি তার আগে তোমাদের সাথে কয়েকটা ইনফরমেশন শেয়ার করতে চাই। যারা বিয়ের বাজার করছো তাদের জন্য এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কলকাতার যে কোনো দোকানেই তোমরা যাও না কেন, ওরা কিন্তু চাইবে তুমি বিয়ের শপিংটা ওদের দোকান থেকেই করো। কিন্তু তোমরা কিন্তু যেখানে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমফোর্ট থাকবে বা তোমাদের পছন্দ হবে, তোমরা একমাত্র সেখান থেকেই শপিং করবে। কারো কোনো রকম জোরের ওপর তোমরা ভাববে না, কারণ বিয়েটা তোমার, তো স্পেশালভাবে তোমাকে তোমার প্রত্যেকটা ড্রেসের প্রতি যা আছে তোমার, তুমি কমফোর্ট হলেই সেখান থেকে শপ করবে। কলকাতায় প্রচুর শপ আছে, প্রত্যেকটাতে গিয়ে দেখে দেখে নেবে। আমিও তাই করেছি, আমি প্রত্যেকটা দোকানে গিয়েছি, সবার কালেকশান দেখেই আমি নিয়েছি। আমি এই দোকানটা থেকে ব্যাগ নিয়েছিলাম, এই ব্যাগটাও আমি ইউটিউব থেকেই পেয়েছি বড়বাজারে, কিন্তু ওদের কালেকশনও ভীষণ ভালো ছিল, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। ওরা নর্মালি সিঙ্গেল পিস দিতে চাইছিল না, কিন্তু আমার অনেক রিকোয়েস্ট করাতে ওরা আমাকে দিয়েছে। তারপর আমি আমার লেহেঙ্গা নিয়েছি। লেহেঙ্গা শপের মানে ব্যাপারেও একটা কথা বলবো, এরা ফার্স্ট দিন আমাকে যেভাবে ট্রিট করেছিল, সেকেন্ড দিন কিন্তু ওরা অতটা ওইভাবে ট্রিট করেনি। কারণ আমরা ইউটিউবের প্রত্যেকটা ভিডিও যেভাবে আমরা দেখি, সব ভিডিও কিন্তু ওরকমটা হয় না, কারণ ওরা হয়তো প্রমোট করতে যায়, সেক্ষেত্রে ওদেরকে অন্যভাবে ট্রিট করা হয়, নর্মাল কাস্টমারকে একদমই অন্যভাবেই ট্রিট করা হয়। তো আমি যখন গেছি আমাকে ওরা যথেষ্ট আমার পছন্দসই জিনিসটা দিয়েছে, আমার পছন্দ হয়েছে এই বলেই আমি নিয়েছি। আমি সেকেন্ড দিন যখন গেলাম তখন আমাকে সবাই সেভাবে টাইম দেয়নি, তখন ওটা কোনো ব্যাপার না, আমার পছন্দ হয়ে গেছে আমি নিয়েছি। এই এই জন্যই বললাম যেখানে তোমরা বেস্ট কালেকশানটা পাবে সেখান থেকেই তোমরা শাড়ি কিনবে। আরেকটা ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করি যে আমরা প্রিয়গোপালে যাওয়ার জন্য বড়বাজারে যখন যাই, অনেক দোকান প্রিয়গোপাল বলে আমাদেরকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো। তো আমরা ভাবছিলাম হয়তো প্রিয়গোপাল হবে, এতটা মিথ্যে কথা কে বলতে পারে। তারপর দেখলাম যে ওরা প্রিয়গোপালই না, ভুলভাল কোনো একটা দোকান আমাদেরকে নিয়ে চলে গেল। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে আসি বুঝতে পেরে। তো তোমরা প্লিজ চেষ্টা করবে দোকানের নাম সব কিছু দেখেই দোকান দোকানের মধ্যে ঢুকতে, কারণ বড়বাজারে কিন্তু প্রচুর প্রচুর ফেক থাকে, তোমাদের সাথে বিভিন্নভাবে ফ্রড হতে পারে। তো এইসবের থেকে একদম সতর্ক থাকবে। আমি নীরুর ড্রেসগুলো নিয়েও ভীষণ কনফিউজ ছিলাম। তো আমরা অনেক শপেই গেছি, কিন্তু সব জায়গার কালেকশান আমাদের খুব একটা ভালো লাগেনি। শেষে গিয়ে মান্যবরের যে কালেকশানগুলো ছিল আমার সেগুলোই পছন্দ হয়েছে। আর সেখানকার কালেকশানগুলো আমি যেমনটা চাইছিলাম একদম সেরকম পেয়েছি। সে কারণে আমি মান্যবর থেকেই আমি চেষ্টা করেছি যে ওর শপিংগুলো করার। তো আমি ভীষণভাবে সেখানে স্যাটিসফাই। আর প্রিয় গোপালের একটা জিনিস শেয়ার করব, ওদের প্রাইস অ্যাকর্ডিং না শাড়ির কোয়ালিটিটা ভালো। হয়তো অন্য শপে শপিং করতে যাওয়া কিন্তু পুরোপুরি একটা যুদ্ধের সময়। আমার ফেস দেখেই বুঝতে পারবে যে কী পরিমাণে টায়ার্ড, মানে ফার্স্ট টু লাস্ট দেখতেই পারছো কী পরিমাণে টায়ার্ড। তো নেক্সট দিন কিন্তু আবার ফুল এনার্জি নিয়ে বেরিয়ে গেছি শপিংয়ের জন্য, কারণ এই শপিংটা তো খুব স্পেশাল, নিজেকে স্ট্রং রাখতেই হবে আর খুব ভালোভাবে কিন্তু শপিংটা আমাদেরকে করতেই হবে। তো কলকাতাতে আমরা ফার্স্টেই এই দিন চলে যাই হলো শ্রীলেদার্সে, কারণ সেখানকার কালেকশন আমার খুব ভালো লাগে। সেখানে কিছু পার্সোনাল ওয়ার ওয়ারের জন্য আমি কিছু শুজ দেখছিলাম, কিছু ব্যাগ দেখছিলাম, ইচ্ছে ছিল যাব, কারণ কলকাতাতে এখন যাওয়া হয় না। নর্মালি শিলিগুড়িতে শপ আছে, কিন্তু শিলিগুড়িতে না সেরকম কোনো কালেকশন নেই। আগে তো তোমার এসপ্ল্যানেডে যেতে হতো, কিন্তু এখন যেহেতু কলেজ স্ট্রিটে ওদের একটা ব্রাঞ্চ আছে, তো আমাদের জন্য খুব ইজি হয়, কারণ সেখানে খুব একটা বেশি ভিড় থাকে না। তারপর সেখান থেকে ডাইরেক্ট আমরা মান্নাবাড়ি গিয়ে আবার ড্রেসগুলো একবার ট্রাই করে দেখে নিচ্ছি। আর সেখানে গিয়ে দেখা হয় আমার সেই বান্ধবী, দেখো কত দূর থেকে আমরা হঠাৎ এখানে অনেক দিন পরে আমাদের মিট হলো। জামশেদপুর আর শিলিগুড়ি আজকে একসাথে, কি দারুণ না? তারপর একটু আমরা এখানে খেয়ে নিই। আমি যতবার বড়বাজার গেছি এই দোকানটাতেই খেয়েছি, কারণ বড়বাজারে সব জায়গায় কিন্তু ভালো খাবার পাওয়া যায় না। তো এখানে ধোসাটা খুবই ভালো হয়। আমি দোকানের না একটা ফটো তোমাদের দিয়ে দিচ্ছি। এখানে রাস্তার একটা তিন মাথা একটা মোড় থাকে, সেখানে এই কাকুর দোকান। তোমরা যারাই বড়বাজারে যাবে এখানেই খেয়ে নেবে। আর এই ফুল আমার কি প্রিয়, এটা শর্ট না নিলে আর হয়। তারপর যাই হোক আমি আমার ড্রেসটাও ট্রাই করি, ওরা একদিনের মধ্যে এটা বানিয়ে দেয়, কিন্তু আমি সেগুলো আনতে পারি না, কারণ এরা এর যত ড্রেস ছিল সব ওরা আমাদেরকে পরে কোরিয়ার করে পাঠিয়ে দিয়েছে। যাই হোক ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তারপর আবার সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা কিন্তু বাড়িতে পৌঁছে যাই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো। কোনো কোশ্চেন থাকলে কিন্তু আমাকে ইনবক্সে করতে পারো। টাটা।